RG Kar কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। RG Kar কাণ্ডে একেবারে হুলস্থুল গোটা দেশ। গোটা দেশে নিন্দার ঝড় উঠেছিল। সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক থেকে শুরু করে বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছিলেন। গোটা রাজ্য একেবারে উত্তাল হয়েছিল, গোটা দেশে বিক্ষোভে ঝড় উঠেছিল। আর এই RG Kar কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই। RG Kar কাণ্ডের নব্বই দিনের মাথায় চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল। আর সেখানে মেন অপরাধী হিসাবে সঞ্জয় রায়কে চিহ্নিত করে বিচার প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ হয়েছে নিম্ন আদালতে। আর এই বিচার প্রক্রিয়াতে সঞ্জয় রায় একমাত্র অপরাধী। একান্ন জন সাক্ষীকে হাজির করানো হয়েছিল। সাক্ষ্য গ্রহণের পর সঞ্জয় রায়ের নিজস্ব যে মতামত তাও কিন্তু গ্রহণ করেছেন বিচারক। সঞ্জয় রায় নিজস্ব মতামত দিয়েছেন। একশো প্রশ্নে সঞ্জয় রায়কে রীতিমতো কুপোকাত করেছেন বিচারক। আর তার মধ্যেই RG Kar কাণ্ডে বিচার প্রক্রিয়া সমাপ্ত হতেই সঞ্জয় রায়ের ফাঁসি একেবারে হ্যস্তন্যস্ত করেই ছাড়ল আদালতে সিবিআই। অবশেষে সঞ্জয় রায়ের ফাঁসি হতে চলেছে এমনই কিন্তু খবর উঠে আসছে। আদালতে যা দাবি করল সিবিআই তাতেই কিন্তু তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। RG Kar-এর চিকিৎসককে ধর্ষণ এবং খুন বিরলতম ঘটনা, আদালতে এমনই দাবি করে ধৃত সঞ্জয়ের ফাঁসির সাজার দাবি জানালো সিবিআই। স্পষ্টভাবে তুলে ধরা হলো কোন কোন কারণে অভিযোগের তীর সঞ্জয়ের দিকে। আগস্ট থেকে RG Kar কাণ্ডে তোলপাড় বাংলা। মামলার বিচার পর্ব প্রায় শেষের দিকে। অভিযুক্ত সঞ্জয় রায়ের বিচার পর্বে সিবিআইয়ের যুক্তি দিয়ে বক্তব্য পেশ বা আর্গুমেন্ট শেষ হয়। RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনে সিবিআইয়ের মামলায় শিয়ালদা এডিজে আদালতে অভিযুক্ত সঞ্জয় রায়ের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলছে। এদিনও সঞ্জয়কে আদালতে রুদ্ধদ্বার কক্ষে হাজির করানো হয়। সিবিআইয়ের আইনজীবী যুক্তি দিয়ে আদালতকে জানান, এই ধর্ষণ ও খুনের অভিযুক্ত সঞ্জয় রায়ের বিরুদ্ধে কী কী প্রমাণ রয়েছে, কেনই বা সিবিআই তাকে অভিযুক্ত হিসাবে গণ্য করেছে। সূত্রের খবর, এই ব্যাপারে সিবিআইয়ের পক্ষে যে একান্ন থেকে চুয়ান্ন জন সাক্ষী দিয়েছেন তাদের আংশিক বক্তব্য পেশ করা হয়। বায়োলজিক্যাল এভিডেন্স বা নির্যাতিতার দেহ থেকে যে লালারস উদ্ধার করা হয়েছে ডিএনএ পরীক্ষা অনুযায়ী তা যে সঞ্জয় রায়ের তা আইনজীবী তুলে ধরেন। এছাড়াও সঞ্জয় রায়ের জামাকাপড় ও জুতো থেকে যে রক্তের দাগ পাওয়া গেছে তাও যে নির্যাতিতার সে ব্যাপারেও ফরেন্সিকদের রিপোর্ট তুলে ধরা হয়। সিবিআইয়ের তৈরি বিশেষজ্ঞদের টিমও যে সঞ্জয় রায়কে একমাত্র অভিযুক্ত বলে রিপোর্ট দিয়েছেন সেই তথ্য সিবিআইয়ের পক্ষে এদিন তুলে ধরা হয় বলে সূত্রের খবর। আদালতের নির্দেশে চৌঠা জানুয়ারি অভিযুক্ত আইনজীবী বিচারকের সামনে যুক্তি দিয়ে বক্তব্য আর্গুমেন্ট পেশ করবেন।
তার মধ্যেই নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শেষ হতেই সঞ্জয় রায়কে ফের হাজির করানো হয়েছিল। সঞ্জয় রায়কে নিয়ে আদালতে বিস্ফোরণ ঘটালো সিবিআই। সিবিআই তাদের নিজস্ব যুক্তি দিয়ে বক্তব্য পেশ বা আর্গুমেন্ট পেশ করলো। সেখানে সঞ্জয় রায়ের ফাঁসির দাবি জানালো তারা এবং কী কারণে সিবিআই সঞ্জয় রায়কে মেন অভিযুক্ত হিসাবে ফাঁসির দাবি জানাচ্ছেন বিচারকের কাছে, সেই কারণগুলিও কিন্তু তুলে ধরল সিবিআই। আর সেখানেই কিন্তু এগারো দফা কারণ তুলে ধরা হলো, যেখানে ডিএনএ রিপোর্ট নিয়ে দাবি করেছে সিবিআই। তবে এই কদিনের মধ্যে যে সমস্ত রিপোর্ট সামনে এসেছে, ডিএনএ রিপোর্ট থেকে শুরু করে সেন্ট্রাল ফরেন্সিক রিপোর্ট, সেখানে সঞ্জয় রায় ছিলেন এটা কিন্তু স্পষ্ট। এমনকি যে সিসিটিভি ক্যামেরার ফুটেজ পাওয়া গেছে সেখানে সঞ্জয় রায় ছিলেন এটা কিন্তু স্পষ্ট হয়েছে। কিন্তু এই সঞ্জয় রায় ছাড়াও যে আরও চার পাঁচ জনের যে ডিএনএ নমুনা পাওয়া গেছে রিপোর্টে, সেইগুলি কাদের? যে মহিলা ছিলেন, একজন মহিলা তো ছিলেন তিলোত্তমার নিজে, বাকি আর একজন যে মহিলার নমুনা পাওয়া গেছে সেই মহিলা কে? তারা কি ধরা পড়বে না? সঞ্জয় রায় মেন অভিযুক্ত, তার ফাঁসির সাজার দাবি জানিয়েছে সিবিআই, সে পর্যন্ত সবই ঠিক আছে। কিন্তু বাকি যাদের ডিএনএ পাওয়া গেছে রিপোর্টে, তারা কবে ধরা পড়বে, তাদের বিরুদ্ধে সিবিআই কী পদক্ষেপ নেবে, এই প্রশ্নগুলো কিন্তু উঠে যাচ্ছে। তার মধ্যেই কিন্তু বিচার প্রক্রিয়া শেষ হতে অবশেষে ফাঁসির দিকেই কিন্তু এগোচ্ছে এই মামলা। এবং আগামীকাল অর্থাৎ চৌঠা জানুয়ারি বিশেষ দিন আসতে চলেছে, কারণ এই বিচার প্রক্রিয়া সবশেষে সঞ্জয় রায় যে আইনজীবী, অভিযুক্তের আইনজীবী, তিনি নিজস্ব বক্তব্য পেশ করবেন, আর্গুমেন্ট দেবেন এই মামলায়। অর্থাৎ শেষমেশ বিচার প্রক্রিয়া শেষ হতে সঞ্জয় রায়ের জোরালো দাবি জানালো সিবিআই আদালতে। তার মধ্যে নির্যাতিতার বাবা মা আজ যাচ্ছেন সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে আবেদন জানাচ্ছেন ফের নতুন করে তদন্ত শুরুর দাবিতে। কারণ যেটা দাবি, সরকারের সাথে সিবিআইয়ের সাথে সমঝোতা করে এই প্রক্রিয়াটাকে মেন অপরাধীদের ধামাচাপা দিতে, প্রমাণ লোপাট করে তাদের বাঁচাতে সঞ্জয় রায়কে মেন অভিযুক্ত হিসাবে দেখিয়ে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করেছে, এমনই কিন্তু দাবি নির্যাতিতার বাবা এবং মা। যখন সিবিআই সঞ্জয় রায়ের ফাঁসির দাবি জানাচ্ছে, তখন নির্যাতিতার বাবা মা কলকাতা হাইকোর্টের পর ছুটছেন সুপ্রিম কোর্টে। কারণ কলকাতা হাইকোর্টে তারা ফের তদন্তের দাবি জানিয়েছিলেন, কারণ যে সমস্ত তথ্য প্রমাণ এই কদিনে উঠে এসেছে তাতে ফের তদন্তের দাবি উঠেছিল। কিন্তু সেই তদন্তের দাবি উঠতে কলকাতা হাইকোর্ট হাইকোর্টের বিচারপতি স্পষ্ট করেছেন, যেহেতু মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, সুপ্রিম কোর্টই কিন্তু এই নিয়ে বলতে পারবে। তাই আজ সম্ভবত সুপ্রিম কোর্টে যাচ্ছেন আর যা আরজি করের নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা এবং মায়েরা ফের তদন্তের দাবিতে।
তার মধ্যেই কিন্তু উঠে গেল সঞ্জয় রায়ের ফাঁসির দাবি। আগামীকাল সঞ্জয় রায়ের আইনজীবী নিজস্ব বক্তব্য মতামত পেশ করবেন। সাক্ষীদের যে সমস্ত বক্তব্য এবং যে সমস্ত প্রমাণ, সেখানে সঞ্জয় রায় যে মেন অভিযুক্ত তিনি যে ছিলেন সেই প্রমাণ কিন্তু মিলে গেছে। তাই আগামী দিনে কি বিচারক ফাঁসি দিতে চলেছেন সঞ্জয় রায়ের? সঞ্জয় রায়ের কি ফাঁসির সাজা হতে চলেছে? কি হতে চলেছে আগামী দিনে? নাকি সুপ্রিম কোর্টে নির্যাতিতার বাবা মা গেলে সেখানে ফের খেলা ঘুরে যাবে, ফের নতুন করে তদন্ত শুরু হবে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আপনাদের কি মতামত? ফের কি নতুন করে তদন্ত শুরু করা উচিত? কারণ এই কদিনে সংবাদ মাধ্যমে যে সমস্ত তথ্য ফাঁস হয়েছে, সেন্ট্রাল ফরেন্সিক রিপোর্ট থেকে শুরু করে ডিএনএ রিপোর্ট, একাধিক রিপোর্ট সামনে এসেছে, সেখানে কিন্তু সঞ্জয় রায় ছাড়াও আরও বেশ কয়েকজনের উপস্থিতি খুনের সময়, ঘটনার সময় সেই উপস্থিতি মিলেছে ডিএনএ রিপোর্টে। বন্ধুরা, আপনারা কি বলবেন? ফের কি নতুন করে তদন্ত শুরু করা উচিত? নির্যাতিতা তরুণীর বাবা এবং মা তারা যে দাবি নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে, সেই দাবিটা কি যুক্তিযুক্ত? সমস্ত অপরাধীর একসাথে কি সাজা হওয়া উচিত? নাকি সঞ্জয় রায়ের যে ফাঁসির সাজা আগে ঘোষণা হয়ে যাওয়া উচিত? নাকি সঞ্জয় রায়ের ফাঁসির সাজা ঘোষণা হয়ে গেলে এই আরজিকর কাণ্ড ধামাচাপা পড়ে যাবে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে এই আরজিকর কাণ্ডে কি হতে চলেছে? সুপ্রিম কোর্টে নির্যাতিতা তরুণীর বাবা মা আবেদন জানালে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয়? ফের কি নতুন করে তদন্ত, নাকি সিবিআই যে তদন্ত করে যে সমস্ত তথ্য পেয়েছে তাতেই সিলমোহর দেবে সুপ্রিম কোর্ট? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।